Welcome বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি ননদের বাড়িতে। দেখো
ননদের বাড়ি থেকে চলে এসেছি বন্ধুরা, এবার যাচ্ছি আমি নিজের বাপের বাড়ি। তো ননদ ফোন করেছিল, বলছিল কি অনেক মাংস নিয়ে এসেছে পায়েল, জামাইবাবু বললো পায়েলকে ডাকো। তা আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে, আমার ভাত হয়ে গেছিলো, তো ভাতটা কী করবো বাড়িতে নিয়ে যাচ্ছি, অনেকটা ভাত, তো ভাত নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর ওখানে গিয়ে মাংস ভাত খাওয়া দাওয়া করে চলে আসলাম। দিয়ে এখন রেডি হয়ে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে সব পিসির মেয়েরা এসছে, ওরা সব ডাকাডাকি করছে। তো আগে থেকে প্ল্যান ছিল যে ওরা আসে ডাকবে, তো আমি তারপর যাবো। তো বন্ধুরা ওখানে গিয়ে কথা হবে, তোমরা তো আগেই তোমাদেরকে শেয়ার করেছি, বাপের বাড়িতে দেখিয়েছি, ঠিক আছে? তোমাদের সাথে আবার পরে দেখা হবে, টাটা, ঠিক আছে?
দিয়ে ননদের বাড়ি থেকে ঘুরে এসে ননদের বর ফোন করেছিল, ননদও ফোন করেছিল যে বাড়িতে মাংস এনেছে অনেক, তাড়াতাড়ি আসো। দিয়ে গিয়ে আবার মাংস খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসে রাত্রেবেলা সব গল্প টল্প হলো। পরের দিন সকালে মা চাউমিন টাউমিন করলো, দিয়ে আমরা খেয়ে আবার বেরোবো, ঠিক আছে? বেরোবো হচ্ছে, যাবো হচ্ছে আমার মেজো জেঠির বাড়ি, অভিজিৎদাদের বাড়ি যাব। দিয়ে ওখান থেকে আবার চুচড়ো যাওয়ার কথা আছে, আবার এসে আবার ব্যাংকে যাওয়ার কথা আছে। দুপুরে আমার অনেক জার্নিং আছে আজকে। দিয়ে আবার বিকালে ওপারে যাওয়ার কথা আছে। দিয়ে দেখো এই যে রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো, যাচ্ছি দাদার বাড়িতে, ঠিক আছে?
হাই গাইস, এখন যাচ্ছি আমি নন আমার জেঠির যে মানে বলেছিলাম না তোমাদের যে দাদাটার শরীর খারাপ, তো যাই হোক ওর এখন শরীরটা ভালো হয়েছে।
দাদার বাড়ি থেকে
তা বড় দাদার ছেলের আবার পাটা ভেঙেছে। তো আমি তারপরে তোমার হচ্ছে পিসির মেয়ে এসছে, সে মিলে আর আমার দিদি এসছে, বড় জেঠির মেয়ে, সবাই মিলে যাচ্ছি ওকে দেখতে। তো আসবো দুপুরবেলা, দিয়ে আবার একটু দরকার আছে, আবার ব্যাংকে যাবো, চুচড়ো যাবো দাদার সাথে। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো। আজকে লাইভে বসতে পারলাম না, কিছু করার নেই, কী করবো, আমি এদিকে ব্যস্ত আছি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে, টাটা গাইস। বুঝো না।
দিয়ে দেখো এটা হচ্ছে দাদার দোকানে কত বড় কচ্ছপ, দেখো কত কচ্ছপ। এই কচ্ছপের কুয়োটা হচ্ছে আমার কাকা করে দিয়েছে, এখানে কচ্ছপটা দাদা রেখেছে, চান টান সব করায়, ঠিক আছে? দেখো খুব সুন্দর করেছে, এই জায়গাটা খুব ভালো লাগছে, বিশাল বড় কচ্ছপ, খুব সুন্দর লাগছে দেখতে, অনেক বড় হয়ে গেছে। আমাদেরই ধরতে ইচ্ছা করছে, কিন্তু কামড়ে দেবে, আমাদের একমাত্র অভিজিৎ দাকেই চেনে, ঠিক আছে? দিয়ে দাদার দোকানে চলে এসেছি। এবার এখান থেকে আবার যাব দাদার বাড়িতে। দাদার দোকানে বসে আইসক্রিম খাওয়া হলো, চা খাওয়া হলো, এবার চলে যাবে। দাদা একটু ব্যস্ত আছে, অনেক লোক এসছে, আর আমরা সব এসির ভেতরে ঢুকে হাওয়া খাচ্ছি। এই যে আইসক্রিম হচ্ছে সব দাদা একটা একটা করে সবাইকে দিচ্ছে, দাদাও দিচ্ছে, কাকা না কাকা দিচ্ছে, দাদা বললো যে সবাইকে আইসক্রিম দাও, ঠিক আছে? দিয়ে যে আইসক্রিম দিচ্ছে, কাকা পরে বলেছে নাকি বিল পেমেন্ট করে দেবে, কাকা পেমেন্ট করে দেবে বিল বলেছে পরে। তা এই যে আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, দিয়ে চলে যাবো দাদার বাড়িতে ছোট্টুদাকে দেখতে, দাদার ছেলেকে দেখতে। দুজন, ছোট্টুদা একটু ভালো আছে, দাদার ভাই, আর ওর ছেলের তো পা একটু ভেঙেছে। দেখো ওরা দুই বোন,
ওই তুলছি, ভিডিও করছে
এরা হচ্ছে দুই বোন, এরা সব এসেছি। দাদা তো কিছুদিন আগে ওর বাবা মারা গেল, ঠিক আছে।
এই ভিডিও করছি।
দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এক দেড়টার সময় চলে এসেছি ব্যান্ডেল। চুচড়ো যাওয়ার কথা, চুচড়ো যায়নি, যেহেতু আমার আবার দুপুরে দাদার সাথে চুচড়ো যাওয়ার কথা আছে, তো সেই জন্য চুচড়ো দিয়ে লাস্টে ওখান থেকে আসতে দেরি হয়ে গেলো, তাই দাদার সঙ্গে আর চুচড়ো গেলাম না। এখন যাব ওপারে। তো ওপারে গিয়ে বিপত্তারিণী মা দর্শন করলাম, সেটা তোমাদেরকে পরে আমি আবার নতুন ব্লগে দেবো।